ভিডিওর ইন্ট্রো দেখে তো বুঝতেই পেরেছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। এখান থেকে ট্রেন ধরে এখন যাব ব্যারাকপুরে। যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তার মধ্যে সোনাইকে নিয়ে কোনো জায়গায় বের হওয়া হয় না, কিন্তু দুদিন যেহেতু বৃষ্টি হয়েছে ওই জন্য বেশ ওয়েদারটা ঠান্ডা, ওই জন্য ভাবলাম সোনাইকে নিয়ে একটু ঘুরেই আসি, ওর নাম করে নিজেদেরও একটু ঘোরা হবে। দেখো মোটামুটি ঘন্টাখানেকের রাস্তা পার করে আমরা ব্যারাকপুর স্টেশনে চলেও এসেছি। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ ক্রস করে আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনের মেন গেটে। এখান থেকে প্রথমে যাব জুডিওতে, ফেরার পথে দাদা বৌদিতে বিরিয়ানি খেয়ে বাড়িতে ফিরবো। এই যা গল্পের ছলে তোমাদেরকে তো আজকে ডেট আর টাইমটাই বলা হয়নি। আজ নাইনথ এপ্রিল, সন্ধ্যা ওই সাতটা মতো বাজে। জুডিওতে যাওয়া কিন্তু ভীষণ সোজা। দেখো একটু আগে তো দেখতেই পেলে দাদা বৌদি রেস্টুরেন্টের সামনে দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই জুডিও চলে আসবে। দেখো এখানের ফুটপাতটা একটু অগোছালো হলেও দেয়ালগুলো কিন্তু খুব সুন্দর, ভীষণ মন কেড়েছে। যাই হোক মোটামুটি পাঁচ সাত মিনিট হেঁটে আমরা চলে এসেছি জুডিওতে। জুডিওর কালেকশান এখানে আর বিস্তারিত দেখাচ্ছি না, সেটার জন্য কিন্তু আমার জুডিও সামার কালেকশান বলে অলরেডি একটা ব্লগ আপলোড করা আছে, সেটা দেখতে হবে। সেখানে অবশ্য আমি সবটাই দেখিয়েছি, কালেকশান থেকে শুরু করে প্রাইস থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তো ওই ভিডিওটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, সেই জন্য দেরি না করে তাড়াতাড়ি গিয়ে দেখে নিও। আমরা জুডিওতে ছিলাম মোটামুটি ওই দেড় থেকে দু ঘন্টা মতো। তো যাই হোক যেটুকু পছন্দ হলো আর যেটুকু সাইজ পেলাম সেইটুকু নিয়ে নিলাম। জুডিওর সামনে থেকেই আমরা টোটো করে নিয়েছি। সোনাইকে নিয়ে এত রাতে আর হেঁটে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য টোটো করে চলে এলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। আমরা কিন্তু বাড়ি থেকেই বেরিয়েছিলাম জুডিওতে যাব, এটা কিন্তু কোনো প্ল্যানের মধ্যেই ছিল না, কিন্তু লোভী মন কোনোভাবেই সংবরণ করা যায় না। আর দেখো জুডিওতে যেতেও হয় দাদা বৌদি রেস্টুরেন্টের সামনে দিয়ে, সেই জন্য নিজেকে আর সামলাতে না পেরে চলেই এলাম। দাদা বৌদি রেস্টুরেন্টে কিন্তু আমরা আগেও একবার এসেছি, এটা হলো আমাদের দ্বিতীয়বার। সেবারের এক্সপিরিয়েন্স আমি অবশ্য ব্লগের মাধ্যমে শেয়ার করেছি, তোমরা যদি আগ্রহী হও দেখে নিতে পারো। এবারের এক্সপিরিয়েন্সও ভিডিও শেষে অবশ্যই শেয়ার করব। এমনিতে তো অন্য সময় লাইন দিয়ে ভিতরে ঢুকতে হয়, এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তেমন কিন্তু লাইন নেই, ওই জন্য আমরা সোজা চলে এসেছি। আর সামনেটাই বেশিরভাগই ফাঁকা। মোটামুটি মেনু কার্ড দেখে খাবো তো আমরা মাটন বিরিয়ানি, কিন্তু তার সঙ্গে কিছু একটা নিতে হবে। যাই হোক অনেক ডিসাইড করে ভাবলাম ফিশ ফ্রাই নিই। ফিশ ফ্রাইটা এখানে কোনো দিনই ট্রাই করা হয়নি, তবে অনেক ফুড ব্লগারের রিভিউ দেখেছি ভীষণ নাকি টেস্টি হয়। যাই হোক একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি আর নিয়েছি দু প্লেট মাটন বিরিয়ানি।
এখন আমরা আছি দাদা বৌদি রেস্টুরেন্টের গ্রাউন্ড ফ্লোরে। আগেরবার যখন এসেছিলাম এই সিটে এই জায়গাতেই কিন্তু বসেছিলাম। তোমরা যদি ব্লগটা দেখে থাকো তাহলে হয়তো মনেও করতে পারবে। মেনলি এখানে সিস্টেমটা কিন্তু ভীষণ ভালো লাগে। এক এক টেবিলের আন্ডারে আছে এক একজন ওয়েটার, ওই জন্য কাউকেই তেমন একটা বসতে হয় না। যাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার দিলে কিছুক্ষণের মধ্যে খাবার চলেও আসে। এবার আসি ফিশ ফ্রাইয়ের রিভিউয়ের দিকে। ভীষণ টেস্টি, সত্যি আমি এরকম ফিশ ফ্রাই আগে কোনো দিনই খাইনি। আমি কিন্তু একদমই ফুড ব্লগার নই যে বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের খাবার ট্রাই করে বেড়াই, শুধুমাত্র নিজের এক্সপিরিয়েন্সটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দু এক জায়গায় ফিশ ফ্রাই খেয়েছি, তবে এখানেরটা ভীষণ ভালো, একদম পিওর কলকাতা ভেটকি, সেটা মুখে দিলেই বোঝা যাচ্ছে। ফিশ ফ্রাইটা শেষ করতে না করতেই আমাদের কিন্তু মাটন বিরিয়ানিও চলে এসেছে। সত্যি কথা বলতে দুবার এসেছি, দুবারের এক্সপিরিয়েন্স পুরোটাই উল্টো। সেবার এসেছি সত্যিই আমরা খেতে পারিনি, এত পরিমাণে অয়েলি বিরিয়ানি ছিল। বিরিয়ানিটা দেওয়ার পরে নিচে পুরো তেল জমেছিল, কিন্তু এবারের এক্সপিরিয়েন্স কিন্তু পুরোটাই উল্টো। ভীষণ টেস্টি আর অতটা অয়েলি না, যেমন নর্মালি বিরিয়ানি হয় সেই রকমই। আর সঙ্গে মাংসটা তো ভীষণ ভালো। অনেকেই দেখছি মাটনের পিস পছন্দ না হলে পাল্টে নিচ্ছে। তোমাদেরও যদি মাটনের পিস পছন্দ না হয় তোমরা কিন্তু তোমার আন্ডারে যে ওয়েটার আছে সেই ওয়েটারকে বললে মাটনের পিসটা পাল্টে দেবে। দেখো আমার প্লেটে এই মাটনটা পড়েছে, দুটোই ভীষণ টেস্টি প্লাস ভীষণ সফট। এখানে এলাম তো দুবারই, কিন্তু দুবারের এক্সপিরিয়েন্স দুরকম। এবার এসেই বুঝতে পারলাম যে দাদা বৌদি রেস্টুরেন্টের এত নাম যশ কেন, সত্যিই ভীষণ টেস্টি বিরিয়ানি। আর রাজুর তো প্রথমবারই খুব ভালো লেগেছিল, তবে প্রথমবার কিন্তু আমার অতটা ভালো লাগেনি। সেবার আমাদের সঙ্গে মা এসেছিল, মা তো খেতেই পারেনি। দেখো এক প্লেটে এতটা কোয়ান্টিটি দেয় যে লাস্টে আমরা খেয়েই শেষ করতে পারিনি, কিন্তু আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার মতো অতটা ছিল না, সেই জন্য আমরা আর নিয়ে গেলাম না। তোমাদের যদি বেশি খাবার বেঁচে থাকে তাহলে কিন্তু ওদের কাছে কন্টেনার চাইলে ওরা কন্টেনার দেয়, সেটা তোমরা বাড়িতেও নিয়ে আসতে পারবে। খাবার জিনিস নষ্ট করা তো একদমই উচিত নয়। আমাদের যেহেতু অল্প ছিল ওই জন্য আমরা আর নিয়ে গেলাম না। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে আমাদের এগারোটারও বেশি বেজে গেছে। ঘোরাঘুরি খাওয়া দাওয়া নিয়ে ভীষণ জমজমাটি একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।